আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে ওয়েদারটা দেখাবার লাগে, আকাশটা, বৃষ্টির সময় আকাশের রংটা কিরকম থাকে। অন্যরকম একটা। আজকে সারাদিন চট্টগ্রামে বৃষ্টি হয়েছে, সারাটা দিন বৃষ্টি হয়েছে আজকে চট্টগ্রামে। উনি হচ্ছে যে আমাদের কন্ট্রাক্টর। এই যে এটার কাজ করতেছি আমরা, গ্লাস ডোরের কাজ, উপরে গ্লাস থাকবে। যারা কাজ করাইতে চান এরকম কাজ বাসা বাড়িতে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা গ্লাস ফ্রেম, এই যে সামনে ওই গ্যাপটাতে বসবে, বৈঠকখানা, নিচে বসে কি করবে আর কি। অনেকদিন পর আর নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে।